Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সবাইকে অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। এখন বাজে 9টা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠে সকালের যা যা কাজ থাকে সেগুলো করে নিয়েছি, আর এখন চলে এসেছি নিচের ঘরে রান্না বান্না করব। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে।
কয়েকদিন আগে ডিমটা আনা হয়েছিল, ডিমটা বের করে ঝুড়িতে রাখবো সেটা আর রাখাই হচ্ছিল না, এভাবেই নিয়ে নিয়ে খাওয়া হচ্ছিল। আর আগে জানো তো ডিম আনা হলে এভাবে কার্টুন ধরে মিসকেপের উপরে রেখে দিতাম, সেখান থেকেই নিয়ে খাওয়া হতো। আর এখন যেহেতু ছেলে বড় হয়েছে, এদিক ওদিকে দৌড়োদৌড়ি করে, এটা ওটা টানাটানি করে, সেজন্য ডিম আনা হলে ঝুড়িতে বের করে রেখে দিই, সেটা ফ্রিজে ঢুকিয়ে রাখি, তাহলে ভয় থাকে না, সব সময় তার চোখের সামনে থাকি না, কখন এদিক ওদিকে যাব টেনে সব নষ্ট করে দেবে, সেই জন্য আর কি। তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। কাল রাতের কিছুটা ভাত রয়ে গেছে, সেই ভাতগুলো এখন আমি ভেজে নেব। আর এইভাবে ভাতগুলো ভেজে নিলে সবাই খেতে পছন্দ করে। আমি এখানে পেঁয়াজ, আলু, লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে একটা ডিম ভেঙে দিয়েছি। তারপরে এই যে ভাতগুলোও দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, তারপরে ধনেপাতা দিয়ে দেবো। ভাত ভাজলে আমি ধনেপাতা দিই না, তবে ঘরে ধনেপাতা ছিল অনেকগুলো, ভাবলাম যে দিয়ে দিই, বেশ ভালোই লাগছিল খেতে। তো দেখো আমার ভাতগুলো ভাজা হয়ে গেছে, একটা গামলার মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। আর এখন আমি ডাল সোমবার দিয়ে নেব। ডালটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করেই রেখেছিলাম। আজকে মুগ ডাল রান্না করছি। সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা সব ফোড়নে দিয়ে ডালটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা না থাকলে আমি এখানে গরম মশলা দিতাম, যেহেতু আমার কাছে ধনে পাতা ছিল সেজন্য আমি আর গরম মশলাটা দিলাম না। তো বাবাকে আমি খেতে দিয়ে দেবো। এখানে ভাত আর ডাল দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে এখন আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর এক পাশে দেখো ফুলকপির ডাঁটাগুলো ছিল সেগুলো কেটে সেদ্ধ বসিয়েছি। আজকে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি রান্না করব। অনেক রকম সবজি রয়েছে, পেঁপে, কুয়াশ, চিম, গাজর, বেগুন, ফুলকপি, আলু সব কেটে নিয়েছি চচ্চড়ির জন্য। আর ফুলকপির ডাঁটাগুলো কেটে একটু ফুটিয়ে নিয়েছি। ফুলকপির ডাঁটাগুলো না শক্ত শক্ত থাকে, সেদ্ধ হতে চায় না, সেজন্য আলাদা করে একটু ফুটিয়ে নিলাম। বেগুনগুলো ভেজে চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে এই যে সবজিগুলো দিয়ে দিলাম। এই চচ্চড়িতে সর্ষে দিলেও ভালো লাগে, তবে আজকে সর্ষে গুঁড়োটা দিলাম না, আজকে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি রান্না করব। আর সর্ষেটা খেলে না একটু গ্যাসের প্রবলেম হয়ে যায়, সেজন্য আর কি সর্ষেটা দিলাম না। তো দেখো শেষে আমি কিছুটা ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি আর আমার চচ্চড়ি রান্না হয়ে গেছে।
রান্না করছিলাম তখন রাস্তা দিয়ে হরেক মাল যাচ্ছিল, সেখান থেকে কিছু জিনিস নিয়েছি। আর জিনিসগুলো আমার নিজের হাত খরচের টাকা থেকে বাঁচিয়ে রেখে সেই জমানো টাকা দিয়ে নিয়েছি। আর কম দামে ভালো ভালো জিনিস পেয়েছি, তোমাদের সাথেও চলো শেয়ার করে দিই।
এই কৌটোটা নিয়েছি 40 টাকা নিয়েছি, দুটো নিয়েছি, একটা ব্লু কালার আর একটা গ্রিন কালার। কৌটোগুলো বেশ বড় আছে, ভাবছি একটার মধ্যে মুড়ি রাখবো আর একটার মধ্যে চিড়ে রাখবো। আর এই কৌটো দুটো বাদে যা যা জিনিস নিয়েছি সবই 20 টাকার। এই জগটা দেখতে পারছো, হোয়াইট আর রেড কালারের মধ্যে ভীষণ সুন্দর লেগেছে আমার। আর একটা ছোট জলের বোতল নেওয়া হয়েছে গ্রিন কালারে, সেটা ছেলের জন্য নিয়েছি। আর একটা সাবানের কেস নিয়েছি। আর এই যে স্কচ ব্রাইটটা দেখছো 5টা রয়েছে, এটাও 20 টাকা করেই নিয়েছি। আর একটা ছোট বালতি নিয়েছি, এটা ছেলের জন্য নেওয়া হয়েছে, ছেলেকে স্নান করানো হয়, ছোট বালতি লাগে সেজন্যই আর কি। এই কটা জিনিস নেওয়া হয়েছে। আজকে আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, রান্না বান্না করে খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর আর ভিডিও শ্যুট করিনি। এখন অনেকটা সময় পর তোমাদের কাছে চলে এসেছি। সন্ধ্যা দিয়ে চা করলাম, চা করে চলে এসেছি আমার রুমে। দুপুরে এই ঘরে শুয়েছিলাম, সব বিছানাপত্র এলোমেলো হয়েছিল, সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর লেপের কভারটা খুলে রেখে দিলাম। রাতের বেলায় এই সমস্ত কাজ করে রাখলে সকালের দিকে অত চাপ থাকে না, তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। আর কি বলতো, লেপের কভারটা খুলে রাখলাম, তাহলে সকাল সকাল কেচে ধুয়ে মেলে দিতে পারবো। এখন সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, রাতের বেলা শুধু মশারিটা টাঙিয়ে নিলেই হয়ে যাবে। বালিশের কভারগুলো চেঞ্জ করে নিলাম, কাল বেড কভারটা চেঞ্জ করেছি আর বালিশের কভারগুলো চেঞ্জ করিনি। আর ছেলেকে দেখেছো কী সব কাণ্ড করছে, এতক্ষণ বালিশের কভারগুলো নিয়ে গায়ে ঢাকছিল। ওর বালিশটা তো আমাকে দিচ্ছিলই না, কোনো রকম পটিয়ে বালিশটা নিয়েছি, গুছিয়ে রাখলাম, তারপর বিছানাটাও সুন্দর করে ঝেড়ে নিলাম। এখন ছেলেকে আবারও বিছানায় বসিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পর ঘরগুলো ঝাড় দিয়েছিলাম, বিছানাটা গোছালাম, আর ঘরটা ঝাড় না দিলে ভালো লাগে না। আর যেহেতু আমার ছোট বাচ্চা আছে, ঘর দুয়ার সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়। এখন দেখো ছেলেকে পড়াতে বসেছি, আর ছেলে পড়তে বসে কত কিছুই যে করে, আর এটা ওটা জিজ্ঞেস করতেই থাকে। ছেলেকে পড়ানো হয়ে গেছে, আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। এখন মুখে ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিচ্ছি, আর ঠোঁটে বোরোলিন লাগিয়ে নিলাম। বোরোলিন লাগালে না ঠোঁটটা দেখেছি বেশ সফট থাকে। আর এখন চুলটা আঁচড়ে চুলটা বেনি করে নেব। রাতের বেলা খাওয়া দাওয়া করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, তখন আর না এগুলো ইচ্ছে করে না, যেহেতু এখন হাতে সময় ছিল।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এতটাই। আজকে ভিডিওটা একটু বেশি ছোট হয়ে গেল। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা। বলো টাটা, বলো টাটা।